নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও শুরু করছি। তো আজকে আমি বানিয়ে নেব চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তো এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, ম্যারিনেট করে রেখেছি। তো আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ডিম, কর্নফ্লাওয়ার, সয়া সস, নুন দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আমি তেল নিয়ে নিয়েছি, তেলে চিকেনগুলো ফ্রাই করে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম বড় বড় করে কেটে নিয়েছি, নিয়েছি চিলি সস, টমেটো সস আর নিয়েছি সয়া সস, আর নিয়েছি রসুন কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে। তো সাদা তেল কড়াতে গরম করে নিয়েছি, নিয়ে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি হালকা করে। হালকা লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা ক্যাপসিকাম আর বড় বড় পেঁয়াজ। ভেজে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেব আর দিয়ে নেব সয়া সস, দিয়ে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো বন্ধুরা, তো এটা যদি কোনো ছুটির দিনে বানিয়ে নেওয়া যায় তো জাস্ট জমে যায়। তো আর দিয়ে দিয়েছি টমেটো সস। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি আমি ভেজে রাখা চিকেন পাকোড়া। তো হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো এইবার আমি নেড়েচেড়ে প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিয়েছি আর কর্নফ্লাওয়ার গুলে আমি মিশিয়ে দিয়েছি। ঠিক যতটা প্রয়োজন গ্রেভি ততটাই আমি রাখবো, সেই অনুপাতে জল ও কর্নফ্লাওয়ার আমি মিশিয়েছি। কতটা থিকনেস চাই তো সেটা আপনাদের পরিমাণ অনুযায়ী মিশিয়ে নেবেন। তো এদিকে ফ্রায়েড রাইস সব রকমের সবজি আমি কেটে রেখেছিলাম, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি সব সবজি আমি ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি। তেলে আমি একটু গার্লিক ফোড়ন দিয়েছিলাম, কুচানো গার্লিক রসুন দিয়ে ভেজে নিয়ে সব সবজি দিয়ে ভেজে ডিম ভাজা মিশিয়ে আর রাইসটা আমি দিয়ে দিয়েছিলাম। এটা আমি বাসমতি রাইসের চাল বানিয়েছিলাম। তো মিশিয়ে দিয়ে তো ভেজে নিয়েছি, সঙ্গে দিয়েছি সয়া সস, নুন, গোলমরিচ গুঁড়ো। তো এই রেডি হয়ে গেল। এদিকে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন সার্ভ করে দিয়েছি। তো আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য ভিডিও নিয়ে ফিরে আসবো।